নিশাদ ভাই করো, ওঠো, যাও, তোমার ভাই বলতেছে ওঠো।
একটা একটা
কি খবর? আশা করি সবাই ভালো আছো। তো এগারো তো চিনতেই পারছো, এরা দুইজন হইলো মা আর ছেলে।
আরে দে জিবাট।
ও না মানে এরা হইলো স্বামী স্ত্রী, প্রিন্স মামুন আর লাইলা। এগর দুই দিন আগে তো শুনছিলাই জট লাগছিন, জট লাগিয়া সারাসারি হয়ে গেছেন। তো আবার আজকে আবারই জোড়া লাগছে, ফাটল ধরে গেছেন কলি মাধ্যমে, তো কহনা আবারই জোড়া লাগছে। তো তোমরা ভিডিওটা দেখো।
যা হয়েছে আমি তাই আজকের দিনে আমি এসেছি, এমনি ঠিক আছে। আমি কিন্তু এত দূর থেকে এসেছি।
ভাই আমরা সবাই চাই লাইলা মিলে যাক।
না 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 না, আমরা সবাই, হ্যাঁ হ্যাঁ আমরা তাই। আচ্ছা একটা হ্যান্ডশেক তো করো আমার জন্য, আমি অতিথি, জাস্ট হ্যান্ডশেক একটা একটা একটা
এই লেলা, আমি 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 বলতেছি, এই যে নিশাদ ভাই করো, ওঠো, যাও, তোমার ভাই বলতেছে ওঠো।
একটা একটা কি হলো, এ কি?
লেলা, আমি বললাম লেলা।
সরি বলেছে কিন্তু।
এই
হ্যাঁ নিতে আরে এই তো
মায়ের মানুষ কেমন পাঠাইতে
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার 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 একটু বসতে দাও। এই লেলা, I হ্যাঁ, নিট ডাউন হয়ে গেছে।
নাইস নাইস নাইস।
এই শরম পাচ্ছে ওর ওর
এই তো
হ্যাঁ আমরা চাই, আমরা চাই মামুন, আমরা সবাই চাই মামুন হিরোদের মতো বলবে যে সরি।
আমরা চাই বিল হয়ে যাক। হ্যাঁ হাঁটু গেড়ে, হাঁটু গেড়ে।
আচ্ছা, silent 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 silent, wait wait, হ্যাঁ চুপ চুপ, হ্যাঁ সবাই সাইলেন্ট।
সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট, এক সেকেন্ড।
হ্যাঁ তোমার ভিডিও দেখেছে কা?
আচ্ছা হ্যাঁ সমস্যা নাই, আমরা অন আছি। তো ভিউয়ার্স, আজকে নিশাদ ভাইয়ের বার্থডে উপলক্ষে বিশেষ একটা সারপ্রাইজ আছে।
এক্স্যাক্টলি
তুমি লাইলাকে হিরোদের মতো, মানে তামিল হিরোদের মতো সরি বলবা।
তামিল তামিল ভাষায় তো বলবে। হ্যাঁ, এই সবাই সাইলেন্ট, সবাই চুপ করে আছে, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ।
অন আছে, অন আছে,
ওঠো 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 ওঠো, দাঁড়াও দাঁড়াও
এই লাইলা মজনুর দিন শেষ, লাইলা মামুনের দিন শুরু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ঠিক আছে, এই
এই এই যে মাফ করে দাও দেই।
আসো, মুখে হাতে আসো কেন?
কুছ কুছ হোতা হ্যায়।
সবাই।
আজকে গাইস, আজকে এতটা আনন্দ লাগতেছে বলার বাইরে, এতটা আনন্দ লাগতেছে বলার বাইরে।